India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir, IREDA, Indian Renewable Energy Development Agency Limited. তো কোম্পানির নাম শুনে বুঝতে পারছেন কোম্পানিটা রিনিউয়েবল এনার্জির সাথে কিন্তু রিলেটেড। কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে এখনও পর্যন্ত টেন পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট কোম্পানিটা দেখাচ্ছে। তো টেন পার্সেন্ট হঠাৎ কী হলো, এতটা ভালো মুভমেন্ট কোম্পানিটা দেখাচ্ছে? যেখানে আমরা যদি দেখি তাহলে দেখলে দেখাবে, দেখুন লাস্ট এক বছরে কোম্পানিটা তিনশো আটত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন? কারণ একটু আগে বললাম, নাম দেখেই বুঝতে পারছেন যে কোম্পানিটা কাজ কী করে। রিনিউয়াল সেগমেন্টে কোম্পানিটা কাজ করে, অর্থাৎ রিনিউয়াল সেগমেন্টে কোম্পানিটা কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করে, যেখানে একমাত্র এনবিএফসি বলতে পারেন যে কোম্পানিটা কিন্তু সব সেগমেন্টে, রিনিউয়াল সেক্টরে সব সব সেগমেন্টে করে। বড় বড় হেভি রিনিউয়াল সেগমেন্ট যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলোকে ফাইন্যান্স প্রোভাইড করে, তার সাথে রিটেল সেগমেন্টেও কিন্তু এই কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে। তো স্যার, এই কোম্পানিটাকে নিয়ে ব্যাপক একটা নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো দেখুন যে প্রায় দশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বলতে পারেন একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কারণটা কি সেটা এবার দেখার চেষ্টা করি। স্যার, আমরা পিডিএফটা ওপেন করে ফেলেছি, যেখানে কালকে এই নিউজটা কিন্তু পাওয়া গেছে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে, যার জন্য তার ইম্প্যাক্ট আজকে আমরা দেখতে পাচ্ছি। তো কোম্পানি এক্সচেঞ্জকে জানিয়েছে তারা কিন্তু উনত্রিশে আগস্ট থার্সডে মিটিং কন্ডাক্ট করতে চলেছে। কিসের জন্য? কোম্পানিটা স্বাভাবিকভাবে কোম্পানিটা কি করে, লোন প্রোভাইড করে। তো লোন প্রোভাইডের জন্য কিন্তু কোম্পানিটা কি দরকার, ফান্ড দরকার। তো স্যার সেই ফান্ডের জন্য কিন্তু এই মিটিংটা হতে চলেছে। দেখুন অ্যাপ্রুভ করতে পারে উনত্রিশ তারিখে কত, চার হাজার পাঁচশো করোড়, যেটা কিন্তু আগে আমি আলোচনা করেছিলাম। তো সেটা নিয়ে কিন্তু এখন মিটিং করতে চলেছে কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর। তো তিনটে প্রসেসে হতে পারে। একটা কি, একটা হচ্ছে এফপিও, অর্থাৎ ফার্দার ফার্দার পাবলিক অফার, যেখানে কি যেখানে কিন্তু কোম্পানিটা মানে দেখুন আইপিও কি, আইপিও হচ্ছে নতুন কোম্পানি লিস্টেড হচ্ছে, তার জন্য আইপিও আসে। এফপিও কি, যে কোম্পানি অলরেডি লিস্টেড রয়েছে সেই কোম্পানি কিন্তু ফান্ড রাইজের জন্য তার স্টেকটাকে ডাইলুট করবে, অর্থাৎ সেল করবে, তার জন্য এফপিও আসে। অবভিয়াসলি এফপিও কি করে, যে প্রাইস থাকে তার থেকে কিন্তু কিছুটা ডিসকাউন্টে আনা হয়। তো সেটা আলোচনা করবে কোম্পানি এফপিওর মাধ্যমে আনবে নাকি স্যার কিউআইপি প্রসেস, অর্থাৎ কোয়ালিফাইড ইনস্টিটিউশন ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট, অর্থাৎ এখানেও কিন্তু বড় বড় ইনস্টিটিউশন এই কোম্পানিটাকে বাই করতে পারে, সেখান থেকে তারা ফান্ড রাইজ করতে পারে। তো স্যার এটাও কিন্তু ডিসকাউন্টে আনা হয়। এবং তার পাশাপাশি আরেকটা অপশনও রাখা হয়েছে যেটা রাইট ইস্যু। রাইট ইস্যুটা কি অনেকটা এফপিওর মতনই, যেখানে এফপিওতে কি সব মানুষ পার্টিসিপেট করতে পারবে, কিন্তু রাইট ইস্যুটা হচ্ছে যারা অনলি ফর ইরেডারি শেয়ার হোল্ডার তারা ডিসকাউন্টে চার পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে হয়তো কোম্পানি তার শেয়ার হোল্ডারদেরই অফার করবে যে রাইট ইস্যু আনা হচ্ছে, আপনারা কি কিনতে পারেন বা কিনবেন বা বাই করবেন। তো এটাকে বলে রাইট ইস্যু স্যার। তো স্যার এই তিনটে কোন প্রসেসে কোম্পানি যেতে চলেছে ফান্ড রাইজের জন্য, যেখানে কত চার হাজার পাঁচশো করোড়। তো স্যার মূলত এই কারণেই কিন্তু মার্কেট আজকে সেলিব্রেট করছে। দেখুন স্যার, দেখতে দেখতে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু টেন পার্সেন্টের ওপরেও চলে গেছে। তো স্যার এই কোম্পানিটা রিনিউয়াল সেগমেন্টে কাজ করে, ফাইন্যান্স প্রোভাইড করে, এখন জাস্ট শুরু কিন্তু, যেখানে গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার সত্তর হান্ড্রেড পার্সেন্ট কার্বন ফ্রি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দু হাজার সত্তর এখনও বহুত দেরি, অনলি ফর দু হাজার চব্বিশ চলছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য, যে এই কোম্পানিটা ভবিষ্যতে ভালো মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেবে। যেখানে কোম্পানিটার এখনও এক বছর পূর্ণ হয়নি, তাই কোম্পানিটা কিন্তু তিনশো উনচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার ভালো কোম্পানি ফান্ড রাইজ করতে চলেছে, সেটা কিন্তু আমরা উনত্রিশ তারিখেই জানতে পারবো যে কোম্পানির বোর্ড অ্যাপ্রুভ করেছে নাকি এবং কী প্রসেসে কোম্পানিটা ফান্ড রাইজ করবে। যেখানে স্যার কোম্পানিটার বাহান্নই খাই দেখলে দেখাবে তিনশো দশ, তো তিনশো দশ থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে এই কোম্পানিটা চলছে। স্যার CDSL, তো কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা দুই পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট কোম্পানিটা কিন্তু দেখাচ্ছে। লাস্ট পাঁচ দিনে দেখলে দেখাবে কোম্পানিটা এগারো পার্সেন্টের ওপরে মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু প্রায় আঠাশ পার্সেন্ট মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার আজকে কত তারিখ? আজকে হচ্ছে বাইশ তারিখ, কালকে তেইশ, পরশু দিন চব্বিশ। তো স্যার কোম্পানিটা কিছুদিন আগে কিন্তু one is to one bonus declare করেছিল, তো সেই বোনাসের এক্স ডেট কিন্তু এগিয়ে এসছে। দেখুন sir, sir last chance to buy for eligibility, record date for C D S L one is to one bonus issue is Friday. Sir record date কবে আছে? চব্বিশে আগস্ট, অর্থাৎ স্যার তেইশে আগস্টের আগে কিন্তু আপনাকে বাই করতে হবে, তাহলে গিয়ে কিন্তু এই কোম্পানিটার যে বোনাস দিচ্ছে সেই বোনাসটার জন্য কিন্তু এলিজিবল হবেন। স্যার আবারও বলবো, কোনো কোম্পানি স্প্লিট দিচ্ছে, বোনাস দিচ্ছে বা ডিভিডেন্ড দিচ্ছে বা বাইব্যাক দিচ্ছে বলে কোম্পানি বাই করবেন এরকম ব্যাপার নয় কিন্তু। এই চিন্তাভাবনাটা একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। স্যার আপনি যেই কোম্পানি বাই করবেন সেই কোম্পানি বিজনেস কী করে সেটা আগে দেখুন এবং সেই বিজনেসের গ্রোথ আছে নাকি, ভবিষ্যতে কোম্পানিটা বড় হবে নাকি। যদি কোম্পানি বড় হয় তাহলে আপনাকেও কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন কোম্পানিটা বানিয়ে দেবে। তো স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটার বিজনেস কি? বিজনেস হচ্ছে যে আমি আপনি ডেলিভারিতে যেসব স্টেকগুলো বাই করছি সেই সব স্টেকগুলো কিন্তু এই ডিপোজিটারির কাছে গিয়ে ডিপোজিট থাকে। তো আমরা সেল করলে একটা চার্জেস দিতে হয়, সেখান থেকে এই কোম্পানিটার ইনকাম। তো স্যার যত মানুষের সমাগম শেয়ার মার্কেটে হবে, যত কী হবে, ডেলিভারি বাই হবে, ডেলিভারিতে বাই হবে, বা লং টার্ম ইনভেস্টাররা যত মার্কেটে আসবে তত কিন্তু এই কোম্পানির ইনকাম বাড়বে। তো আপনার যদি মনে হয় নিফটি এখান থেকে ভালো মুভমেন্ট দেখাবে, তাহলে কিন্তু এই কোম্পানিটাও ভালো মুভমেন্ট দেখাবেই। যেখানে কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে ট্রেডিং, যেটা এফএনও ট্রেডিং বা অপশান ট্রেডিং যেটা আমরা বলি, সেই ট্রেডিংকে কিন্তু মানুষকে বলতে পারেন ট্রেডিং থেকে দূরে সরানোর জন্য বিভিন্ন রকম কিন্তু নিয়মকানুন বা ট্যাক্সের বোঝা চাপিয়ে দেওয়ার জন্যে সেবি পর্যালোচনা করছে। তো সেরকম যদি হয় তাহলে এই কোম্পানিটার জন্য কিন্তু আরও ভালো হবে। কেন? কারণ মানুষ যদি ট্রেডিং ছেড়ে দেয় তাহলে কিছু মানুষ কিন্তু ইনভেস্টমেন্টের দিকেও আসবে। পজিশনাল ট্রেডিং বলুন কি ইনভেস্টমেন্ট বলুন, তাহলেও কিন্তু এই কোম্পানিটার বিজনেস ভালো হবে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন স্যার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। সেফলি ইনভেস্টমেন্ট, কোম্পানি পড়ুক যাই করুক, আপনার যদি মনে হয় যে ভারতের ইকোনমি ভালো করবে তাহলে এই কোম্পানিটাকেও কিন্তু ভালো করতে হবে। স্যার জোম্যাটো, দেখুন স্যার জোম্যাটোকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত zero point two five percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখেছে, কিন্তু ওপেনিং হয়েছিল ধামাকেদার, তারপরে কোম্পানিটা কন্টিনিউয়াসলি নিচে এসছে। তো স্যার কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কি। স্যার কোম্পানিটা আর্লি মর্নিংয়ে টু পয়েন্ট এইট পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখি, যে কিসের জন্য, যে এই জোম্যাটোর বোর্ড কিন্তু অ্যাপ্রুভ করেছে কিসের জন্য, বাইং পেটিএম টিকিটিং বিজনেস। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখাবে the food delivery company has proposed to acquire the ticketing business, value কত, দু হাজার আটচল্লিশ করোড়। তো স্যার সেই অ্যাপ্রুভটা কিন্তু জোম্যাটোর হচ্ছে বোর্ড দিয়ে দিয়েছে। তো স্যার জোম্যাটো কিন্তু পেটিএমের টিকিটিং বিজনেসটা বাই করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার জোম্যাটোর কিন্তু আরেকটা বিজনেস বা আরেকটা দিক খুলে গেল বিজনেসের। এটা কিন্তু একটা অফিসিয়াল নিউজ যেটা তারা এক্সচেঞ্জকে জানিয়েছে। স্যার মূলত এই কারণেই কোম্পানি আজকে ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, কিন্তু মার্কেট এই নিউজটাকে মনে হয় ভালো মতন নেয়নি, যার জন্যে এরকম একটা গিরাবট ওপর থেকে দেখা গেছে কোম্পানির মধ্যে। তো স্যার দেখা যাক, কারণ ব্লিঙ্কিট যখন কোম্পানিটা অ্যাকোয়ার করেছিল তখনও বলেছিল কিন্তু, বা মার্কেট এটা নেগেটিভলি নিয়েছিল এবং কোম্পানিটা কিন্তু খুব বাজেভাবে পড়েছিল। তো ব্লিঙ্কিটই কিন্তু এই কোম্পানিটার বিজনেসটাকে ঘুরিয়ে দিয়েছে, যার জন্য কোম্পানি লস মেকিং কোম্পানি থেকে আস্তে আস্তে প্রফিটেবল কোম্পানিতে পরিণত হয়েছে। অবশ্য তার সাথে জোম্যাটোর ম্যানেজমেন্টকেও বলতে হবে, কারণ ম্যানেজমেন্ট ব্লিঙ্কিটকে নিয়ে ভালো মতন চালাচ্ছে। আশা করা যায় যে যে দিকটা আরেকটা খুললো পেটিএমের যে টিকিটিং বিজনেস, সেই বিজনেসটাও ভালো মতন চলবে, এই কোম্পানি কিন্তু আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশনে কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আলোচনা করলাম টোটালি লার্নিং পারপাস। বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্স অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন।
এই ভিডিওটা হয়তো আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায় আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য বা ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার জন্য, বা আপনাদের লাইকের জন্য কিন্তু ইউটিউব এই ভিডিওটাকে আরও প্রচুর মানুষের কাছে পৌঁছে দেবে। তো স্যার একটা লাইক অবশ্যই করবেন, তার সাথে বেল আইকনটা প্রেস করবেন, অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।